এক দেশে ছিল এক সুন্দর রাজ্য, তার নাম ছিল অরুণপুরী। সেখানে রাজা অমরেশ ও রানী মঞ্জুরির একমাত্র কন্যা ছিল রাজকন্যা অনন্যা। সে ছিল দয়ালু, বুদ্ধিমতী এবং রাজ্যের সবার প্রিয়। একদিন রাজদরবারে এক বৃদ্ধ জাদুঘর এসে বলল, রাজকন্যা যদি তার আঠারোতম জন্মদিনে সূর্যাস্তের আগে জাদুর পাথর খুঁজে না পায়, রাজ্য চিরদিন অন্ধকারে ঢেকে যাবে। সবাই ভয়ে স্তব্ধ হয়ে গেল। রাজকন্যা ভয় না পেয়ে ঠিক করল সে নিজেই যাবে পাথর খুঁজতে। রাতের আধারে রাজবাগান পেরিয়ে সে পা বাড়াল অচেনা জঙ্গলে। জঙ্গলে অদ্ভুত সব গাছ, কথা বলা পাখি আর ঝলমলে পোকামাকড়ের ভিড়। হঠাৎ এক ছোট্ট পরী এসে বলল, তুমি যদি সাহস রাখো, আমি তোমাকে সাহায্য করব। অনন্যা সম্মতি দিল। পরী অনন্যাকে নিয়ে গেল এক গভীর গুহায়। সেখানে বাস করে সেই ভয়ঙ্কর জাদুকর। সে হাসল, তুমি আমার জাদু ভাঙতে চাও? অনন্যা দৃঢ়কণ্ঠে বলল, আমি আমার রাজ্য রক্ষা করব। জাদুকর ঝড় তুলল, বজ্রপাত নেমে এলো, কিন্তু অনন্যা পরীর দেওয়া আলোর ফুল উঁচু করে ধরল। সেই আলোয় জাদুকরের জাদু ভেঙে গেল। জাদুকরের মন্ত্র ভাঙতেই আকাশে আলো ফিরল, রাজ্য জেগে উঠল নতুন সূর্যের আলোয়। রাজা রানী অনন্যাকে বুকে টেনে নিলেন। সবাই আনন্দে কেঁদে উঠল। রাজকন্যা অনন্যা রাজ্য শাসন করল প্রজ্ঞা ও ভালোবাসা দিয়ে। অরুণপুরী হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে সুখী রাজ্য, এবং সবাই বলতো, সাহসই সবচেয়ে বড় জাদু।